কো খারান খারান, আপনি খারান, আপনার বান্ধবীরা ওই যে দেখবো আপনার একটু খারান।
নিয়ে ভালো রয়েছে না পয়সা গেছে
টমেটো মরা
না,
মিষ্টি লাউ রাজা গুঙ্গা মাসি দাঁড়ান যেত বাসায়া
তাহলে আমারটা আমার আলাদা।
ওই যে আপনার মা মাসিকে নমস্কার দেখ কোন কি ঘটনা এটা, ওই যে উনি কি আনছেন?
খাই খা। মামসেরা নমস্কার।
হ্যাঁ, এটা কি
আর একবার ফ্রিজের নিয়ে তো ইসলাম সাত করা যারা লেবু মানে ফসা টসা আর এইটা কথা তো সাইডটা এই সাত করা আছে, একটা যারা লেবু আছে এদিকে হন আনছি, হন আমার ফ্রিজের ঢুকাইয়া। আর এনা আছে দেশি কই মাছ, দেশি কই মাছ আমরা কই বেড়া ওহল
এটা ফ্রিজে ঢুকাইলে কামাইতে না, এটা কাটতে শুকায় লাও।
কি কন ওল ফল কি?
উকল উহল উহল কই আমরা। এটা কয় লাডি মাছ কয়,
হুম।
লাডি না টাকি না
টাকি মাছ কয়, এটা একজন একটা কয়। আর এনা আছে ট্যাংরা মাছ এটি।
আর এই যে এটি হলো যারা লেবু আর এলো সাতকরা, মেষের ফ্রিজে রাখছিলেন এতদিন, এখন থুই বানছেন নিজের ফ্রিজে, তার আনন্দটা কি না?
হুম হা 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 হা
একটু মামাসিও কন যা আপনার আমি আর বান্ধবী
হ্যাঁ মামুস মামুসেরা একবার বান্ধবী না তো তো হইলা খালি বান্ধবী বান্ধবী ডাকতাম তো এই বান্ধবী তৈরি বেলা আছে।
দিদি মাসি, দিদি মাসি বান্ধবী হলে কি আবার জানো? দিদি মাসি, দিদি মাসি,
হ্যাঁ এটা তো আগে আগে কইলা না, তোমরার মামুসে হইতা আর আমি আমার বান্ধবীরা হইতাম।
দিদি মাসি। হ্যাঁ হ্যাঁ, দেখা লাউডা খাচ্ছে, হ্যাঁ দেখা লাউডা।
লয়া লয়া
এটা তিন রাস্তার মরে।
ওটা ওটা দুয়া থন না, ফাঁকুন্দা ফাঁকুন্দা পড়ছে,
হ্যাঁ
ফাঁকুন্দা কেমন সাদা সাদা। হ, ওটা নড়ে না, ওটা বরফ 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 বরফ, আচ্ছা বরফ বরফ বুঝছি।
না এটা কিচ্ছু না, আর আইলা এই দুটা থাকবো বেশি দেখে
হ্যাঁ হ্যাঁ, বই নাইব তো খুব শখ করছে, ভাই আমি জারা লেবু খামু, ভাই আমি সাত করা খামু।
তোমার লাগে নেই, আমি তো দুটা রাখতে হরে জানি না খাইছে খাইছে হেই লেবুটা তো তার লয়ে তুমি আর
নিজেরা দুই দিনে যে খাইয়া ফুরিয়া লাইছেন, হ্যাডি হ্যাডির কথা কবেন না।
হেডি তো হসা দৌড়াইছে হচ্ছে সাগাতে।
তা বসা ধরছে তাই কি না শুকে শুকে খাইতাম।
হ্যাঁ ওখানে শুকায় শুকায় খাইতাম এসব তো তোমার শুকায় না শুকায় না শুকায় না, আমি ওর একটা লে একটা খাই হসাটা খাইতে হয়েছে।
খালি আইনা দিলে খালি কেমনে গলাতে নামান যায় সেই চিন্তা করেন না।
হ্যাঁ ঠিকই আছে, আমি কথা পাগল খাওয়ানোর দায়।
একটা জিনিস থুয়ান যায় না, সব করে খেয়ালায়।
হুম, আমি পাগল গো খাওয়ানোর দায়।
আমার কথা হলো খান, ভালো কথা, সমস্যা নাই। বাবারে দুইটা দিয়ে খান, বাবার মুখের তো একবারও তাকান না, আন্দাজি।
হুম, দেখি তা কই কই দি
কই কি করবেন, কই এলো যে ভালো করে পলিথিনে সুন্দর করে দিয়ে দিয়াছন ফ্রিজে ঢুকাইয়া তাড়াতাড়ি।
একটা দিতাম না তো কয়টা দিয়াম।
আসলে মানুষের বিবেক নাই গো।
মুরগি মুরগির ডিম নাই তো আর
মা মা, আপনার মেয়ারে খালি কি একা একা খাওয়ান না, পরের পোলার মুখে চান না?
গরম।
একটা ডিম কেমনে সিদ্ধ করে খাইলো? দেই কিলো এলা।
আর এই যে মিষ্টি কুমড়া আনছি, অনেকটি কুমড়া ধরছে, তার মাঝে ওইটা একটু এই যে সমস্যা দেখা দিয়েছে বলতে এই যে পোকা বেরোচ্ছে, তাই সিরে নিয়ে আসলাম। এই যে এদিক দিয়ে লাল হয়ে পড়ছে, লাল হয়েছে বনের মাঝে তো নিচে ওই কুমড়োগুলো নিচে ইয়ের মাঝে মাটির মাঝে বেশি হয়। আর নিয়ে আসলাম এই যে গাছ থেকে বেগুন, আর এই যে মা পেঁয়াজ লাগাইছিলেন, এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজগুলো অর্ধেক করে লাগাই হয়েছিল, ওই যে নিচের অংশ পেঁয়াজের।
এই যে বাড়ির পেঁয়াজ,
আর এখন অনেকটা পেঁয়াজ ধরছে, এই যে একটা পেঁয়াজ থেকে ওইখানে পাঁচটা পেঁয়াজ ধরছে।
তাড়াতাড়ি আও খামু, ভাত রানবা না?
রান্না করে লই, ভাত রান্না হয়ে গেছে। আর এটি ফুলের বড়া করবো।
বাড়িতে মানুষজন তো একজন তো আছে, সব ধুমায় উড়িয়া দিবেন সে বাড়ি ঘর। সেটা ভাত রান্ধেন, খিদা নাকছে। ব্যাগ বাড়ির ভাত রান্ধা হয়ে গেছে গা কোন সময়।
লাউ লাউটা হন আগে টাকা দিয়ে আগেরটা
লড়ালে অনেক হয়েছে না, এটা নষ্ট, এটা একটা না, এটা অর্ধেকটা নষ্ট।
ওটা জাতা একটু দেওয়ার নাকবো, জাতা দেওয়া নাকবো।
অত যত লাগে
আবার এ শুনেন, এই যে ইনকি উনকি ধরন যাবো না, দাগ ফালাই দাগ পড়বো।
তারা রাহান লাগে ষাটটা দেখো অফিসে।
হ্যাঁ তারা দা মুইসা মুইসা থুয়েন। এই যে ভরা ফ্রিজে মাছ থুয়ে দিছি, খালি মাছ আর মাছ, অভাব নাই।
আমি পাঁচ মিনিটের মধ্যে রান্না চাই।
এই যে তাহলে লেবু
খারাপ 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 দেখি কো
এই
শ্রেন প্যাক্কা গেছে গা।
তো আইলে ফুতরা ইয়া খাইব না, শরবত খাইব না।
এটা কি এটা কি জারা লেবু? এটা কি জারা লেবু?
সাত করা যারা লেবু ব্যাক্তারি গুড়া লাগাইতেছি।
হুম, দেই দেই দেই।
তোর তোর না আইলার শরবত করে হয় তার
এই যে সেন্ট খুব। এটা আমাকে এটা কি স্বাদ করার মতো না? ওটা এটা জানি কি মা কি লেবু কয়, মগা।
না
এই দাদা, এ ফুলদা, এটার নাম কি গো? লেবু তো মগা নাকি গগা লেবু? দেন দাদা
খাইতে স্বাদ মিষ্টি আছে।
এটা না
ওই লেবুটার মতো।
ওই সাত ইয়ে যে ইয়ে হ্যাঁ সিরা সিরা সিরা। এটা কি চামড়া সহ খান দেবো?
হুম
ও আহ,
না হেরে টাকা কাঁচা খাইব না। আর একটা ইয়ে বললো চন্দ্র বড্ডা দেখছি না, ছোটটাই দেখছিলাম, বড্ডা আইছে আমার মা সঙ্গে নিয়েছিলাম না।
তো মা সকলরা আমার বউ তো যখন রানবার বললো, ওই এগুলো দেখিয়ে নাও কি কি করছ
এই যে মিষ্টি লাউ,
আর কি।
মিষ্টি লাউ, আর এখানে আছে যে টমেটো আর বেগুন। টমেটো আর বেগুন দিয়ে যে না আছে কিছু ট্যাংরা মাছ, এই দিয়ে আগে রান্না করবো। তারপর এখানে আছে মেনি মাছ, ফুটি মাছ, ট্যাংরা মাছ, ওই মাছ দিয়ে মিষ্টি লাউ দিয়ে রান্না করবো। ভেজে নেব। দিদির জন্য করলা রাখা হয়েছে, এখন দেখা যায় লাল হয়ে হয়ে পড়তেছে। কোন লাউডি সিরাল বা এটি বাড়তি হয়েছে না, আর কয়দিন যাক
হাত সাথে
বাজার থাকতে তো আর এগুলো খাওয়ান লাগবো না, না পাইকা পাইকা বুড়া বানাইবেন তারপরে ভালো হয়েছে।
না। মিষ্টি লাউ বাড়তে এলে কি জানো অনেক দিন থাকে। হুম, তো মাছটি একটু ভাজি হয়েছে, নামিয়ে নিতেছি।
তুমি মরার মধ্যে বইতে পারলা না, তারপর কুই রেখে তো ওই যে খাম বাড়াইতে তোমার চারটা হ্যাঁ এটি দিয়া
এই যে এখন পেঁয়াজ দিয়ে দিয়া। বাবা রে, আমার মুখের মাঝে ধরতেছে। না না না, আমার মুখ পরে
মনে হয় খালি আসলে করার ওখানে যা জন্য প্লেয়ারই হয়ে না
বাতাসে ধরতেছে, কিন্তু একটা কিছু থাকলে বেলা
তো সাইডে যাবো ইয়া এন্ডা
হাই রে হাই, কত একজনের ঢক দেহ,
ডকে তো মুখের মাঝে আগুন ধরতেছে, ডকের কি হইলো?
দিলাম
এই যে টমেটো আর বেগুন দিয়ে দিতেছে, দিয়ে দিলাম হলুদ, মরিচ গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, সব একসাথে দিয়ে দিলাম।
গালের মধ্যে হাত দিয়ে বয়ে থাকলে দুঃখ হয়।
ভাত খেতে না তো ওষুধ দিয়ে কি ধরন বাচ্চারা তোমার ওষুধ কাটলি হয় না,
পানের পুটলা দাও।
কেমন করতে দেখা ওষুধের কথা বললে আমার
কেমনে কইছে যে আমি ওষুধ খামো না, দুটা পানি খামো।
সেদিন লুকাইছিলাম আমার
হ্যাঁ, ইনারে বলে পোলাহানে আবার ডাক্তার দেখাইব।
না তিন বছরের সময় নেওয়া এরা বাস্তবে এখন এরা এরা বাস্তবে কাম দেখলে তো অবাক হয়ে থাকে, জায়গায় লাগিয়ে রয়েছে এত সজাগ
ওইসে ঝুল লাও, এসে মজি আলাইবে।
ঘোড়া ডানানোর কথা নেই। কত সময় লাগলো না ওই কতটি জিনিস আনছি তাই না, এটি তো সবটি আমি আনছি। একটা জিনিস সবাই দাঁড়ছে না, সাইড না দাও।
দিন আনলে গো
আমিও আমার মতো করে
জাল মরিচের গোড়াটাও জাল, কাঁচা মরিচটাও জাল।
একটু আন্দাজ যদি শুনলে ক্যাট ক্যাট করে একটা জিনিস বানানো লাগে না, আমি মরলে আমার শ্রাদ্ধ টিকে থাকবো।
আমার কথা হলো কি, আমার মা মনে করে যে খালি জাল দোলে দিলাম আগুন ধরলো আর হয়ে গেল গা।
তো জাল দিলে তো মাঝে শুন গৃহস্থের ঘর, তো মানুষ যেন অন্যায় আইব তো অন্যায় আইব, দেরি লাগে আইব, দেরি লাগে খাইব, তো তোমার তাল মতো উডন লাগে না। আর তোমার চাইলে বোঝা যায় যে চলছে সারাদিন বড় চলো, আস্তে আস্তে ভিডিও করে কইরা এরপরে যাচ্ছে সময় আমরা খাইলি হয়েছে। এটা তো এই পরিবেশ না।
একটা জিনিস খামো, স্বাদ আর বেস্বাদ আছে না।
তো তুমি সময় মতো উঠো না রে, সময় মতো উঠো না রে। এখন যদি তুমি এই এই যে কয়টা বাজে এখন রান্না হয়েছে না, পরে বাদ বাকি কাম দিয়ে আমি কোন সময় করি, কত সারা রাত ভর আমি কইরা উড়ন করি।
এখানে আমি আর বাবা চকে যাই, আমি আর বাবা বাইরের কাম করি।
তো তুমি সকালে যাও একদিন তো এক কাদা খাবার চুরে বললো না, দেখাই তারল না,
দেখছা দেখছা,
সখীরা দেখাই তারল না, মামা শরীরা দেখাই তারল না, বান্ধবী বান্ধবীরা দেখাই তারল না। তুমি চোখে যাও, প্রমাণ আছে তোমার, দেখাইছ।
বাবা হোক, বাবার কাছে কইয়া দিমনি তখন বুঝেননি।
হ্যাঁ রে
আমার শরীর দাদা তুমি আরো বেশি আগলে যাচ্ছ। আহ, এটা গরম।
কেন তো
এই হাত পড়বা। হায় রে মানুষ, সারো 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 বাবারে।
এ না আলাস না।
ওটা ধইরা কন আমি রাঁধছি, আপনার মামা সে কন আমি রাঁধছি, এটা ধইরা নেয়া
হ্যাঁ না আমার খাওয়ার লাগবে না,
কেউ দেখে নাই, এটা যে আমার বোর আনছে।
না আমার সেটা বাবার আমি বুঝতেছি, যারা বুঝরা
মা কি না আনা রান্না খাওয়া তুমি যে এই যে কইলা।
বাবার কাম যে মার সহ্য হয় না।
এই যে এইখানে তো আরো কিছু মাছ রয়েছে, ট্যাংরা মাছ, এটি এই যে ভাজি করে নিয়ে গিয়ে, ভাজি বলতে হালকা একটু ভাজি করে নিয়ে আর কি, একবারে ভাজি না।
এই সাতলাম পাগর সবদা মাটির খাম, এটি তো আমার হীরা বাড়ি দূরে হীরা মাটি তুলছে, এই মাটি শাক করো লাগবো, হারাইয়া মুন্দানি লাগবো, মাটি আনন লাগে, এক মাটি হালানি লাগে আর এক মাটি আনন লাগে, মানে কতটা জামালে কতটা পরিশ্রম করন লাগে না।
এই যে মিনি মাছ আছে, এটা দিয়ে দিই তখন।
দেখতে দেখা যায় বয়স কি কম নাকি, সংগ্রামের আগে জন্ম এই কইতেছো তুমি, তোমার কি একটা নয়া কন্যা বেটে ফেলতে পারবো?
হুম, কথা শোনো,
হুম,
কথা শোনা কথা মা যত কাজ করে এদিকে হাওয়ার উঠে না।
কথা কি তুমি জামাই তো এটা কি কিছুই বুঝো না।
নিপা যে স্কুলে করে বুলানে পড়ায়, তারপরে এখানে রান্দা বেড়ে খায়, কি স্বাদ।
হুম, হ্যাঁ হ্যাঁ, কয়জন হরিবারের লোক? দুজন হরিবারের লোক রানলে রানচা এমন আছে আলসি ফাঁসি যা খাইতাম না, তাহলে না দিলা অন্য কিছু খাইলাম না। আমার তো আর এটা না, আমার তো আজীবন চলছে, ওখানে পর্যন্ত চলছে।
আচ্ছা, টাকা কামানো কি খুব সোজা?
না
এই মাটি কুবার সারা দিন দুইটাও পাইবেন না। বাবা কামাই টাকা, আপনি চারটা রান্দা বেড়ে দেন, তাই আর এই হয়ে গেল না।
এরা খাইলে রান্না বেড়ে না। আমার খাম তোমার তোমার বাবার সহ্য।
তাহলে বাবার লোকে কাম বদল করেন। বাবা এই যে চকে যায়, বাবা কালকে দেয় বাইরে বাড়ির কাম করবো, রান্দা বাড়ি।
আমরা সব আমরা সব পারবাম,
বাবা বাড়ির কাম পারেন না।
হ্যাঁ, চকে পারবেন?
আমরা সব পারবো, হ্যাঁ সব পারি।
হ্যাঁ, এক মন বোঝা মাথায় উঠিয়ে দিলে পরে
হোজারা তো হারতামই না, হোজারা
সবই পারি। এই যাচ্ছে গেল, খেত বোনা হারবেন, খেত বোনা হারবেন, একটা পারবেন না।
না তো হোজারা
শোনেন মা,
অত বড় অপারেশনটা কইরা এক মন দুধ আধ মন শিং মাছ খাওয়ানোর কথা আছে, আর চোখকেই দেখছি না।
লাইক
এই কত বছর আগে চিন্তা করো না।
কি কয় গো, অপারেশন পরে কেউ দুধ খায় না।
এটি ডাক্তার বলছে আরে এক বছরের ওষুধ যে খাওয়া খাইয়া যাও, এইটাও মিলছে না, এটাও একটা বড়িও খাইছি না। তো এই পর্যন্ত আমি আসছি ঠিক কেন কি কি মনে তো আমারে।
হুম,
হুম, না তুমি জামাই দিন করেন তার দূরতা আমার জীবনের দিন কইছিনি, আমার কোয়ানের সময় নাই, বনের সময় নাই, আর কইতাম না তাহলে আমার এই এই বে চালাই না।
তো হ্যাঁ ডাক্তার দেখছি, তাহলে আপনি ওষুধ খেলেন না কে?
পনেরো দিন এক মাসের ওষুধ, পনেরো দিনের ওষুধ আন না বাবা, এক মাস হয়ে তো তোমার তুমি কইছো তুমি কইছো খাইতে পনেরো দিন দিতে খাইছি, কইছো আন দিতা না।
পনেরো দিনে ওষুধ আনছি ভালো কথা, কিন্তু পান আর জর্দার কথা কইলেন না।
আমার ঈশ্বর আছে, একজন ঈশ্বর আছে।
হ্যাঁ, অনিশ্বর আছে, অনিশ্বর আছে।
হ্যাঁ, যাই দুনিয়াত দুনিয়াত আইসে অখলা যায় অখলা, আমি ঈশ্বরের ডাকে ডাকে আমি চলি।
পান আর জর্দা ছাড়া আমি চলারম না। যান ঈশ্বরের কাছে ডাকেন গা,
তো ডাকতে আছে একদিন ঘোরা হলে কি বুঝতে পারবো না, লাগে কত তো করছে।
এমনি শুট ওরা বাইঙ্গার হো।
শয়তান শয়তান বাচ্চা, শয়তান বাচ্চা। তাড়াতাড়ি আমি রাউডি কত তাড়াতাড়ি বাবাকে আমার
আমের আসল রূপটা মানুষ দেখবো না।
আমার রূপ যারা চিনরা তারা সে বুঝাইছে, চিনাইছে, আর ভর্তি চিনন লাগবে না।
সবার এই রূপ আছে, রূপ ছাড়া কেউ নেই, রূপও আছে গুণও আছে সব।
ক্যামেরার বাইরে যে কত বকাবাজি করেন, খালি আপনার খারাপ লাগো দেখে আমি ভিডিও করি না, তার তার
সেটা
এ কি না, আমরা আমরা ক্যামেরার ভিতরেও
একটু একটু খালি দেখাইলাম।
আমি ক্যামেরার ভিতরে যেভাবে কইয়াম ক্যামেরা বাইরে এইভাবেই কইয়াম।
যেমন বাহিরেও যায়, বাইরেও এমনই। হ্যাঁ,
দাঁত বিজলি তখন তো হেসে দিলেন, যখন দেখছেন পিছিয়ে তো ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্বাভাবিক সবার বেলায় হাসি উঠে, ক্যামেরা বন্ধ অন্যরকম।
আমার রাগ, আমার আমার রাগে মানুষের রাগে ব্যস্ত আছে। যারাই দেখবেন তার তারাই তারাই ধরে নেবেন সব বড়, সেইটা সহ্য করতেছি কীভাবে বিধি।
হুম,
আমি সহ্যটা করে কি বাড়ি দিয়ে সহ্যের বেটি বেটি তোরা কি নিতে পারবো
আপনি কি মনে করছেন না আপনার অন্য জায়গায় বিয়ে হইলে আপনি খুব সুখী হইতেন?
হ্যাঁ।
হ্যাঁ, দেখছা এই যে কয় না, নদীর এই পার থেকে ওই পারের কাশফুলগুলো খুবই সুন্দর। হ্যাঁ, কাশফুলগুলো দেখতে খুবই সুন্দর। যখন নদীর ওই পারে যান তখন কাশফুলের সেই সৌন্দর্য থাকে না। তা আমার বাবার তো নানে বইলে আপনি সুখী হইতেন, এটা হলো ভ্রান্ত ধারণা। বাবার মতো ভালো মানুষ কোন ভাগ্য গুণে পাইছেন সেটাও দেওয়ার বিষয় আছে। আর আপনার মেয়া কোন ভাগ্য গুণে আমার মতো ছেলে পাইছে সেটাও দেওয়ার আছে।
আর তুমিও যে
এর লাগে জীবন তেজপাতা বানায় এরা দিছে।
এত তো হে অত বালা মানুষের চেহারা ছবি এরম করে।
চেহারা আছে করে এমন করে জিগান, খায় না কিছু না।
হ্যাঁ, ভাগ্যটা তোমার তোমার ভাগ্য তোমার তোমার ইয়েটা বালা মানে তুমি আহলা আহলা করে আলবা, আর তার নাম নাই তোমার বাহের নাম গৃহস্থ করে আহলা আহলা করে লাই আর আমরা না করে রেহি।
বুঝলাম না কথাটা। শুধু জিরা, কালো জিরা হলো তো কালো জিরা, কালো জিরা না কালি জিরা।
দাও
পেঁয়াজ দিলাম। পেঁয়াজ ছাড়া ভালো লাগে না, অনেকেই বলে যে সবসময় পেঁয়াজ দিয়ে রান্না করে, কিন্তু আগে হচ্ছে আমরা পেঁয়াজ খুব কমই খাওয়াই, তো এখন খাইলে
এনে ঘটনা হচ্ছে আমার শ্বশুর বাড়ি রসুন পছন্দ করে না, ঠিক আছে?
না। রসুনটা একমাত্র তোমার শুটকি মাছ ছাড়া, শুটকি
এরা হুম
তাহলে তাহলে আমি আনছি তরকারিটা গুড়ানোর দায় কোন কি ভাই গুড়ান তো তোলে ভালো উপরে হয়েছে
আর ওই যে যে শাক ছাড়া। নাও গুঁড়া দাও। এই যে এখন পেঁয়াজটা একটু ভাজি হয়েছে, কুমড়ো গুলো ছাইরা দিলাম একবারে থাক থাক। ওটা দেখছি খাইলে অনেক স্বাদ লাগে। লাগছে না, আগুন জ্বলে না,
আমরা করে আরাম লাগবে।
এরে এটা মুখ জ্বালবো
খুন্তি মারো, খুন্তি মারো।
লই দি কমতি মারলে না। এই যে হলুদ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন একটু ধনিয়ার গুঁড়া দিবি। আর
দে সহ্য করে নিলাম আমার লাগবে ম্যাগো আর দাহা দে ম্যাগো চাই এই মুশকিল
বাতাস চালায় দিছে এই নয় বুঝছো, লাজ লজ্জা যা আছে সব শেষ করে দিছে।
সর
হাতের মিষ্টি
খালি সব সময় খালি এক মাধ্যম ফল লিয়ে না বুঝছো, মানবতা বলতে কিছু রাখা লাগে ভিতরে।
হাতের মিষ্টি লাগে রে ইয়া ডাইন।
গালটা হুকিয়ে তেজপাতা হয়ে গেল।
ডেলি বারোটা একটা বাজে ঘুম রাইতে তিনটার সময় চারটার সময় উঠতে, আর এই রাইতের বারোটা একটা বাজে, সারাদিন আসছে খারাপ। মা
এটারে খালি মারে জোয়াটা, এটারে এটা কামড়ায় কিবা করছে।
কুত্তা গুন্ডা কুত্তা কুত্তা।
হ্যাঁ দিয়ে দিলাম জল বেশি কামড়া
খুব সুন্দর রাঁধছে আপনার মেয়ে, অনেক লক্ষ্মী মেয়ে। এরকম মেয়ে গনায় দু একটা হতে পারে। যে রান্নার স্বাদ। আমার কুত্তাটা হরিয়া নন, কুত্তার উপরে পড়বো।
পুষ্পারও তো খবর নাই।
আর সর রে সর। আল্লাহ। দেশি বড়ই, টমেটোর চাটনি, আদা পাকা গোটা খুব স্বাদ লাগে।
টমেটোর চাটনি,
ও একটা পাকা। ও আখি মেলা গুনা পাকছে।
তুমি তো খাইছো, তোমার তো চিন্তা নাই। না তাতে দাও, তরকারি দাও, আমি নেই। আমি কোনটা দেখাম? স্বাদ হয়েছে কোনটা গো?
মাঝখানেরটা।
যেটা স্বাদ কম হয়েছে ওটাই খেলে। এই ফুলদা ভাত খাবেন না?
হলদা কাজ কাটতেছে
তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ,
ওই যে।
আরে মারে খালি দেখা যায় না। ট্যাংরা খা। হুম, ওই যে ওরে দিচ্ছি, আর ওই যে নিচে দিয়ে বুক পাচ্ছে, অর্ধেক কে অর্ধেক কে
হুম, ওই যে ওই যে
কেমন রাগ। হুম, অগর মধ্যে হিংসা আছে না। লাল তরকারি ভালো হয়েছিল। তোমরা রসুন পছন্দ করো না? না, আমি আবার কাঁচা রসুন খুব পছন্দ।
দিতাম।
না, যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন ভাই, তাগো ভাইবেন না যে তাগো কথা মনে পড়তেছে না, কারণ নদীর এই ট্যাংরা মাছ, ছোট মাছ আপনারা অনেক দিন ধরে আশা করছেন কবে দেখবেন। আপনারা শুধু দেখলেনই, কিন্তু খাওয়ার উপভোগটা করা হলেন না। তাই মনে মনে কই যে আপনারা অনেকেই মাছ দেখছেন, কি মাছ দেখে অনেকেরই পছন্দ হয়েছে, কিন্তু ভাই আমি খাইতাছি, কিন্তু মন ভাই আপনাকে কেমন লাগতেছে সেটা আমি বুঝি। দেশ আসলে আইসেন, সমস্যা নেই। এরকম মাছ তো পাওয়া যায় না, সবই লোক চাষের, পুঁটি মাছ চাষের, ট্যাংরা মাছ চাষের, গুলশা, জিওল মানে শিং, সব চাষ পুকুরে, এগুলো স্বাদ না।
আমার বিশেষ করে যে আমরা যে গ্রামীণ ব্লগ করি বা গ্রামের চ্যানেলগুলো আমরা চালাই, এটার মেন একটা কারণ আছে, সেটা হলো অনেক দেশ বিদেশের লোক থাকেন ভাই, শহরে থাকেন, তাকে গ্রামে কোনো আত্মীয় স্বজন নাই, গ্রামে বাড়িঘর নাই, গ্রামটারে অনেক অনুভব করেন। আমি চাই কি আমরা ওই মানুষগুলো খুঁজে বেড়াই যারা গ্রামে এসে দুটা দিন থাকবো, গ্রামের খাবার খাইবো, গ্রামটার একটু ঘুরে দেখবো। তো তাদের তো আর আত্মীয় নাই, কিন্তু আমি তো তাদের আত্মীয়। তো ওই হিসাবে যে বিনয়দার বাড়ির থেকে যাই, একটু গ্রাম দেখে আসি, থেকে আসি, এর জন্যই ভাই। তবে আমি সবারই বলি, যারাই ভাই বিদেশ থেকে থাকেন বা দেশে থাকেন, শহরে থাকেন, গ্রামের জন্য মন কান্দে ভাই আসবেন নিজের ঠিকানা মনে করে। তো ভিডিও আর বড় করুম না, স্বাদের অহরহ আজকে। ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে।